আপনি কি শিক্ষক, tour guide অথবা trainer? কথা বলতে বলতে আপনার ক্লান্ত হয়ে যাচ্ছে কণ্ঠস্বর? তাহলে আজকের এই ভিডিওতে আপনাদের জন্য আমি এমন একটি ডিভাইস নিয়ে হাজির হয়েছি যেটা শুধু আপনার কথা বলার অভিজ্ঞতাকে নয়, আপনার পুরো পারফরমেন্সকে বদলে দিবে। সেই সাথে এটার ফিচারগুলো জানার পর আপনি বুঝতে পারবেন এই হাইভের voice amplifier for public speaking এই ডিভাইসটি আসলে কেন আপনাদের প্রয়োজন। এই ডিভাইসটি প্রয়োজন নেই এমন মানুষ খুবই কমই আমি পাবো। এই ছোট্ট কিন্তু শক্তিশালী ডিভাইসটি টেন ওয়াট আউটপুট পাওয়ার দিয়ে আটশো স্কোয়ার ফুট পর্যন্ত সাউন্ড কভারেজ দিতে পারে। আর এটার ওজন হচ্ছে মাত্র দুশো আটান্ন গ্রাম, তার মানে খুবই সহজে বহনযোগ্য। তো চলুন এটা প্রথমে আমি আনবক্স করব। আনবক্স করার পর এটাতে কী কী পাচ্ছি আর সেই সাথে কাদের জন্য এটা প্রয়োজন এবং এটাতে কী কী ফিচার রয়েছে, কিভাবে ব্যবহার করবেন এবং এটার সাউন্ড কোয়ালিটি কেমন, সব কিছুই আমরা এই ভিডিওতে আপনাদের সাথে কভার করার চেষ্টা করব। So let's get started. So আমাদের কাছে এই প্রোডাক্টটি review করার জন্য পাঠিয়েছে কিয়ান অনলাইন শপ। আপনি কিয়ান অনলাইন শপ থেকে এই প্রোডাক্টটি ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন। আমার নামে কোড ব্যবহারে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ একদমই ফ্রি। এই ভয়েস অ্যাম্পলিফায়ারটি সহ তাদের কাছে আরও রয়েছে কন্টেন্ট ক্রিয়েশন এবং গেমিং সহ অডিও এবং ভিডিও অ্যাক্সেসরিজ, যেগুলো সারা পৃথিবীর বিভিন্ন নানা ব্র্যান্ডেড কোম্পানির অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট আপনি চাইলে তাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারেন। কিয়ান অনলাইন শপের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, go check it out them. So চলুন এবার আমরা এটা আনবক্স করি। So here is our HIVE voice amplifier for public speaking. So let's get started the unboxing. এরকম একটা পলির মধ্যে হচ্ছে আমাদের যেই ভয়েস অ্যাম্পলিফায়ারটা আছে সেটা পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন হাইভের ব্র্যান্ডিং করা আছে, এখানে রয়েছে ভলিউম বাটন, এখানে হচ্ছে অন্যান্য যে সমস্ত প্রয়োজনীয় বাটনগুলো আছে যেমন হচ্ছে মোড, তারপর হচ্ছে নেক্সট অ্যান্ড পজ বাটন এবং রেকর্ড বাটন। আর সেই সাথে এখানে হচ্ছে আপনার যে কোনো জায়গায় বেল্টে অথবা কোমরে যদি আপনি প্লাগ করতে চান বা আপনার পোশাকে প্লাগ করতে চান তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু আপনি প্লাগ করতে পারবেন এখান থেকে। আর্গোনমিক ডিজাইনের একটি voice amplifier, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মাইক পোর্টস, আর এখানে দেখতে পাচ্ছি আমরা টিএফ অ্যান্ড টিএফ কার্ড এবং ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভের যে কার্ড সেটা রয়েছে, আর U S B type C charging port রয়েছে, একটা ইউএসবি চার্জিং কেবল, একটা হচ্ছে বেল্ট, যে বেল্টটা দিয়ে আপনি চাইলে ক্যারি করতে পারবেন সরাসরি, এই যে এখান থেকে আপনি এটা এখানে কিন্তু লাগাতে পারবেন, ঠিক আছে। মাউথ পিস অথবা হচ্ছে মাইক্রোফোন পিস, যেটার মাধ্যমে আপনি হচ্ছে সরাসরি পাবলিক স্পিকিং করতে পারবেন এটাতে লাগিয়ে। একটি ইউজার ম্যানুয়াল voice amplifier, যেটা দেখে আপনি এটা কীভাবে ইউজ করবেন সেই জিনিসটা জানতে পারবেন। বক্স কন্টেন্টে আমরা এই জিনিসগুলো পেয়েছি। এখন চলুন আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করা যাক। তো যেমনটা বলছিলাম, আপনি যদি একজন teacher, trainer বা public speaker হয়ে থাকেন বা tour guide হয়ে থাকেন অথবা এমন কোনো মিটিং বা প্রেজেন্টেশন আপনার করা প্রয়োজন পড়ে যেখানে অনেক মানুষের উপস্থিতি রয়েছে এবং আপনাকে অনেক উচ্চ শব্দে কথা বলতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু এই ডিভাইসটি ব্যবহার করতে পারেন। যেখানে আপনি কিন্তু দেখবেন যে অনেক সময় মসজিদে আমরা যদি জুমার নামাজের বয়ান শুনি তখন হচ্ছে হুজুররা এই ধরনের একটা ডিভাইস কানে ব্যবহার করে, যেটার মাধ্যমে তাদের কাছে আসলে মানে শ্রোতাদের কাছে বক্তাদের সকল কথা পৌঁছে যায়। এবং পাবলিক স্পিকাররাও দেখবেন যে বড় বড় মঞ্চে এই ডিভাইসটি ব্যবহার করে বা এই ধরনের ডিভাইস ব্যবহার করে, যেগুলো ব্যবহার করে কিন্তু তারা তাদের যেই মানে মুখধ্বনি আছে সেটা সকলের কাছে খুব সহজেই পৌঁছে দেয়। তবে এই ডিভাইসটি একদমই ছোট এবং ক্যারিয়েবল। আপনি এই ডিভাইসটির মাধ্যমে অনেক কিছুই করতে পারবেন। যেমন এটার মধ্যে রয়েছে আপনার রেকর্ডিং সিস্টেম, আপনি চাইলে এটাতে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ এবং হচ্ছে আপনার মেমোরি কার্ড ঢুকিয়ে চাইলেই কিন্তু সহজেই আপনি কোনো কিছু রেকর্ড করে সেটাকে আবার লুপ করে একই কথা বারবার চালাতে পারবেন, যেটা অনেক ক্ষেত্রে আউটডোরে যারা মার্কেটিং করেন বা সেলস করেন তাদের জন্য প্রয়োজন হতে পারে। আর সেই সাথে এটাতে রয়েছে আপনার ব্লুটুথ কানেকশন। আপনি কিন্তু ব্লুটুথ কানেকশন দিয়েও এটাতে আপনার মোবাইল ফোন থেকে ব্লুটুথ দিয়ে কানেক্ট করে আপনি যে কোনো অডিও প্লে করতে পারবেন বা অ্যাজ এ স্পিকার হিসেবেও এটাকে আপনি চালাতে পারবেন। এটার যে ভলিউম বাটন আছে এটা দিয়েই কিন্তু এটাকে অন করা হয় এবং এটা দিয়ে আবার এটাকে অফ করা হয়। সো আপনি চাইলে এটাকে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এটাতে আসলে কি পরিমাণে ব্যাটারি আছে বা এটা কত ঘন্টা চলবে একবার চার্জ দেওয়ার পর। এটা চার্জ দেওয়ার জন্য আপনার সময় লাগতে পারে দুই থেকে তিন ঘন্টা। আর এটাতে ব্যবহার করা হয়েছে আঠারোশো এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি, যেটা আপনি একবার চার্জ করার পর ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। সো আমার কাছে মনে হয় না যে এর চাইতে বেশি প্রয়োজন পড়ে। তো চলুন এবার আমরা এটার সাউন্ড কোয়ালিটি একটু টেস্ট করে নিই, তারপরে অন্যান্য বিষয়ে কথা বলছি। সো আমরা এটাকে জাস্ট সরাসরি এখান থেকে মাইকে প্লাগ করে দিচ্ছি। এখান থেকে মাইকে প্লাগ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে একটা ভলিউম বাটন আছে। এই ভলিউম বাটন থেকে আমরা জাস্ট এটাকে একটা শব্দ হয়েছে ক্লিক, তো এই শব্দটা হওয়ার পর এটা কিন্তু অন হয়ে গেছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের সাথে এই ভয়েস অ্যাম্পলিফায়ারটা দিয়ে কথা বলছি এবং আমি এটার টোয়েন্টি পার্সেন্ট সাউন্ড এখনও অন করিনি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যদি এটা সাউন্ড অন করি তাহলে কিন্তু মানে যেটা হবে, আমি এদিকে ফেরালে এটা একটা শব্দ করছে, কারণ হচ্ছে আমার মাইক্রোফোনটা এই পাশে, দুইটার যে টেকনোলজি সেটা শব্দ করছে। তো এই জন্য আমি এটার মাইক্রোফোনটা হচ্ছে আমার এই যে অ্যাম্পলিফায়ারটা সেটা সামনে নিলাম। আমি যদি এটার সাউন্ড আরও বাড়াতে থাকি, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এটার সাউন্ড কিন্তু আস্তে আস্তে বাড়ছে। তো এইভাবে আপনি কিন্তু আপনার যে অডিও কোয়ালিটি আছে সেটা চেক করতে পারেন যে আসলে এটার সাউন্ড কোয়ালিটি কেমন। এই মুহূর্তে আপনারা সরাসরি আমার এই যে ডিজেআই মাইক্রোফোন আছে, ডিজেআই মাইক্রোফোনে আমি এই যে ভয়েস অ্যাম্পলিফায়ারটা আছে হাইভের, এই voice amplifier দিয়ে আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি শোনাচ্ছি। তো এটার সাউন্ড আপনি চাইলে ইনস্ট্যান্টলি কমাতে পারবেন যখন কথা বলছেন তখন, যদি মানুষের প্রয়োজন পড়ে। আর এটা কভারেজ দিবে, যেটা আমি আপনাদেরকে বলছিলাম এইট হান্ড্রেড স্কোয়ার ফিট পর্যন্ত, যেটা কিন্তু সত্যি চমৎকার। এবং টেন ওয়াট সাউন্ড কভারেজ দিয়ে এটা এইট হান্ড্রেড স্কোয়ার ফিট পর্যন্ত আপনাকে কভার দিতে পারবে, যেটা সত্যি আমার কাছে দুর্দান্ত একটা ডিভাইস হিসেবে মনে হয়েছে। সো এটা দিয়ে আপনারা যে শুধুমাত্র আপনাদের টিচিং, তারপরে tour guide, তারপরে পাবলিক স্পিকিং এর কাজে লাগাতে পারবেন ব্যাপারটা এমন নয়। আপনি যদি আসলে ইনডোরে অনেক মানুষের সাথে কোনো কাজ করেন এবং তাদেরকে কোনো কিছু জানাতে চান, অথবা আপনি যদি একজন প্রডিউসার হয়ে থাকেন, ডিরেক্টর হয়ে থাকেন, আপনার যারা আসলে টিম আছে তাদেরকে আপনি ম্যানেজ করতে চান, তাহলে আপনি অল্প শব্দে বা অল্প স্বরে কথা বলে, নিচু স্বরে কথা বলে আপনার সাউন্ডটাকে অনেক মানুষের কাছে কিন্তু এটার মাধ্যমে সহজেই পৌঁছে দিতে পারবেন, তাদেরকে ডিরেকশন দিতে পারবেন। আর সেই সাথে আপনি কিন্তু চাইলে এটা দিয়ে এন্টারটেইনমেন্টও করতে পারেন, যেমন আপনার মোবাইল ফোনে এটা কানেক্ট করতে পারবেন। এটা মোটামুটি এমপি থ্রির একটা সাউন্ড কোয়ালিটি দেয়, তবে খুব আহামরি মানে সাউন্ড কোয়ালিটি না, যেটা আসলে মোটামুটি একটা লেভেলের সাউন্ড কোয়ালিটি বলতে পারেন। তো এই ডিভাইসটি দিয়ে আপনি কিন্তু আপনার প্রয়োজনীয় কাজের পাশাপাশি আপনি চাইলে গল্পও বলতে পারবেন মানুষের সাথে। যেমন আপনারা যদি বাসায় একসাথে অনেকে বিশ পঁচিশ জন বা অনেক বড় টিম হন, সবাই মিলে বসে যদি কোনো গানের আসর করেন অথবা হচ্ছে গল্প বলেন বা গল্প শোনেন, তাহলে সেক্ষেত্রে যে স্পিকার থাকবে তার কানে এটা পরিয়ে দিলে আপনারা কিন্তু সবাই সেই গল্পটা শুনতে পারবেন। এমনকি আপনারা চাইলে এটা দিয়ে গানও গাইতে পারবেন। নিজের অনেকেই অনেক সময় আসলে মাইকে গান করতে চান, তারা কিন্তু চাইলে এটাতে করতে পারবেন। যেমন আমি এটা দিয়ে করতে পারছি। আর মোড়া দিয়ে আলসে ভোরে ভেঙেছে ঘুম, পৌষালী শিশিরের টুপটা ফোঁটা দিচ্ছে যে চুম, কুয়াশার ছাদে আটকে আছে নরম মিঠেলে রোদ, ঘাসের তনুতে ঝরছে আহা শীতের কি আমোদ, ওই বাতাসে ঘ্রাণ দিচ্ছে মেখে রকমারি কুসুম, লা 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 লা। তো এভাবে আপনি কিন্তু চাইলে গানও করতে পারবেন। তো দেখুন প্রযুক্তি আসলে কতটা এগিয়ে গেছে যে আগে এই সমস্ত পাবলিক স্পিকারগুলো কেনার জন্য অনেক টাকা ব্যয় করতে হতো বা অনেকের কাছে যেতে হতো। কখনো কখনো পাবলিক স্পিকিংয়ের জন্য এই ডিভাইসগুলো আসলে ভাড়াও নিয়ে আসা হতো কোনো প্রোগ্রামের জন্য অথবা হচ্ছে কোনো মিটিং বা প্রেজেন্টেশনের জন্য। বাট এখন আপনি কিন্তু আপনার হাতের নাগালে সবসময় এই ডিভাইসটি ক্রয় করে রাখতে পারেন। যে কোনো ক্ষেত্রে আপনি ট্যুরে গেলে বা হচ্ছে মিটিংয়ে বসলে বা কোথাও পাবলিক স্পিকিংয়ের প্রয়োজন পড়লে বা একসাথে অনেক মানুষকে লিড করার প্রয়োজন হলে আপনি কিন্তু জাস্ট এটা বের করে এটাকে একবার চার্জ করে ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। আর এটার মূল্যও খুবই কম, ছাব্বিশশো টাকায় আপনি কেয়ান অনলাইন শপ থেকে পেয়ে যাবেন। প্রোডাক্টের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে পারচেস করতে পারেন। সো আপনাদের কাছে এই ডিভাইসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ডিভাইসে কিন্তু আপনি আসলে মেমোরি কার্ড ব্যবহার করার পর আপনি চাইলে এটাতে রেকর্ড করতে পারবেন। রেকর্ড করার জন্য অবশ্যই আপনাকে টিএফজি কার্ড আছে বা ফ্ল্যাশ ড্রাইভ আছে, সেটা দিয়ে কিন্তু রেকর্ড করতে হবে। এখানে রেকর্ড বাটন আছে, এই রেকর্ড বাটনে প্রেস করলে আপনি রেকর্ড করতে পারবেন। এবং আপনি এখান থেকে যদি মেমোরি কার্ড দিয়ে কোনো কিছু প্লে করতে চান তাহলে সেক্ষেত্রে এখানে রয়েছে প্রিভিয়াস বাটন, প্লে এবং পজ বাটন, এগুলো আপনি ব্যবহার করে এটাকে ক্রিয়েটিভলি কিন্তু ব্যবহার করতে পারবেন। সো হোপফুলি আপনাদের কাছে এই ergonomic HIVE voice amplifier M three hundred যে ডিভাইসটি রয়েছে এটা ভালোই লেগেছে। কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর এটা আসলে আপনার জন্য প্রযোজ্য কিনা, আর এই ধরনের আরও কন্টেন্ট আপনি পেতে চান কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আমি চেষ্টা করব এরকম আরও অনেক ডিভাইস নিয়ে আপনাদের সাথে ভিডিও নিয়ে আসতে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।